জামায়াতের নেতা এটিএম আজহারুল ইসলামের তার মুক্তির দাবিতে জামায়াতে ইসলামী সারা দেশে বিক্ষোভ সমাবেশ করেছে এবং স্মরণকালের সবচেয়ে বড় শোডাউন করেছে তারা। এই সময়টা একটু আপনাদের খটকা লাগে না, অবাক লাগে না যে জামায়াতে ইসলামী তুলনামূলক কমফোর্ট জোনে, বিএনপির মতো দল বলছে সরকারি জামাতের সাংঘাতিক প্রভাব আছে, উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ জামাতের সমর্থক বলি, লোক বলি, সেরকম বলছে তো বিএনপি, এবং তাদের অ্যাক্টিভিটিসও দেখা যায় তৃণমূল পর্যায়ে, মাঠে ঘাটে, থানায়, উপজেলায়, পুলিশে বা বিভিন্ন ফ্যাক্টরে রাজনৈতিক সিদ্ধান্তগুলো যেগুলো হচ্ছে সেসব ক্ষেত্রে জামাত একটা শক্তিশালী অবস্থান আছে। অন্তত অন্য যে কোনো সময়ের চেয়ে জামাত অনেক অনেক ভালো অবস্থানে। সেই সময় জামাতের এত বড় একজন নেতা এই সরকারের ছয় মাস সাত মাস চলে যাচ্ছে, তিনি কারামুক্ত হচ্ছেন না, এবং এমন একটা ইস্যু যে ইস্যুতে বর্তমান সরকার বলি, জামাতে ইসলামী বলি, বা এখন দেশে যারা সুবিধাজনক রাজনৈতিক অবস্থায় আছেন তারা বলছেন যে মানবতা বিরোধী অপরাধের নামে আওয়ামী লীগের সময় একেবারেই দেদারছে, এগুলো খুন হয়েছে, এগুলো আসলে বিচার হয়নি, সেরকম প্রশ্ন তুলছে। সেই ট্রাইব্যুনাল নিয়ে আগে থেকেই তারা প্রশ্ন তুলেছেন। সেই ট্রাইব্যুনালে অভিযুক্ত হয়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত, ফাঁসির জন্য অপেক্ষা করা, এরকম একটা অবস্থা। না জানি পাঁচ আগস্ট যদি না হতো তাহলে এটিএম আজহারুল ইসলামের কি অবস্থা হতো। সেই সময়ে এসে এটিএম আজহারুল ইসলাম মুক্তি পাচ্ছেন না, এটা আসলেও মানুষের কাছে একটা অবাক হবে যে গিট্টুটা কোথায়। তো গিট্টু নিয়ে কথা বলতে গিয়ে এর আগের কন্টেন্টে আমরা বলেছিলাম যে এটিএম আজহারুল ইসলাম তিনি জামাতেই আবার মুক্ত হয়ে ফিরে আসেন তাহলে তার আবার সম্মান, পদ, পদবি এসবের বিষয় আছে। আচ্ছা, এর মধ্যে বৃহস্পতিবার জামাতের এই সারা দেশে বিক্ষোভ কর্মসূচির পর আমরা বলছি হঠাৎ এত বড় কর্মসূচি জামাত দিয়েছে, তারপরে এসে এটিএম আজহারুল ইসলাম মুক্তি তো না, ওনার যে রিভিউ শুনানি ছিল সেটা পিছিয়েছে, সেটা পিছিয়ে তেইশ তারিখে তারিখ দেওয়া হয়েছে যে তেইশ তারিখে সেই রিভিউ শুনানির তারিখ। এখন জামাত ইসলামী তার তাদের সেই নেতার জন্য আবার নতুন কর্মসূচি দিয়েছে। এই কর্মসূচির বৈশিষ্ট্য হচ্ছে জামাত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি ঘোষণা করেছে। দেখেন, জামাত ইসলামীর নায়েবে আমির ডক্টর শফিকুল শফিকুল ইসলাম শফিকুর রহমান, তার সাথে আপনার প্রধান উপদেষ্টার একাধিকবার মিটিং হচ্ছে, দেখা হচ্ছে, এবং ইন্টারনালি নিশ্চয়ই আরও যোগাযোগ আছে, প্রধান উপদেষ্টা বিভিন্ন উইং আছে, তারা কথা বলছে এবং জামাতের জামাতে এই সরকারকে সার্বিক সহযোগিতা দিয়ে যাচ্ছে। কিন্তু তার মধ্যেও এরকম প্রধান উপদেষ্টার বাসভবন অবস্থান কর্মসূচি জামাতের একটু কি গুরুত্বপূর্ণ না? আমরা শেষ ফিনিশিংটায় যাব। ওই যে বলছিলাম প্যাচটা কোথায়, ইঙ্গিত কিছু পাওয়া যাচ্ছে বলা হচ্ছে। প্রধান উপদেষ্টা কার্যালয়ের সামনে জামাতের গণ অভ্যুত্থান কর্মসূচি ঘোষণা। বাংলাদেশ জামাতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের নিঃশর্ত মুক্তির দাবিতে প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে গণ অবস্থান কর্মসূচি ঘোষণা করেছে দলটি। এটা পঁচিশ ফেব্রুয়ারি বেলা দুইটা থেকে বিকেল চারটা পর্যন্ত কর্মসূচি পালন করবে তারা। দলের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার শুক্রবার এক বিবৃতিতে কর্মসূচি দিয়েছেন। বিবৃতিতে বলা হয়, গণ অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। জামাত ইসলামের পক্ষ থেকে দেশবাসীর প্রতি কর্মসূচিতে অংশগ্রহণের আহ্বান জানানো হয়েছে। উচ্চ আদালত, আপনারা জানেন যে জামাতের সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের তার এই শুনানি, রিভিউ শুনানিতে অংশ নিচ্ছেন ব্যারিস্টার আব্দুর রাজ্জাক এবং শিশির শিশির মোড়ল বা এরকম আমাদের সাবেক তিনি ইসলামী ছাত্র শিবিরের সভাপতি ছিলেন। তো এই মানুষগুলো তারা মুভ করছেন হাইকোর্ট, উচ্চ আদালত। উচ্চ আদালতে বিএনপির একটা বড় অবস্থান আছে। অনেকদিন ধরে বিএনপি জামাত উচ্চ আদালতে একসাথে ছিল। সেই উচ্চ আদালতে বিএনপিপন্থী যারা আইনজীবী আছেন তারা কম্পারেটিভলি আগের চেয়ে অনেক বেশি এখন শক্তিশালী এবং ক্ষেত্র বিশেষে জামাতের চেয়ে বেশি শক্তিশালী। তারা কি কোথাও এটিএম আজহারুল ইসলামের এই রিভিউ শুনানি এখনই টাইমলি না হওয়া বা তার জামিন বা তার বের হয়ে আসা, তার মুক্তি পাওয়া, মামলা নিষ্পত্তি হয়, এইসব ব্যাপারে কোনো বাধা হয়ে দাঁড়াচ্ছেন? এবং যেই কারণে জামাত এত রকমভাবে ভালো অবস্থায় থাকার পরেও জামাতে ইসলামী এত বড় একজন নেতা তিনি বের হতে পারছেন না, ব্যাপার কি সেদিকে? অনেকের মনেই কিন্তু সেরকম একটা প্রশ্ন জাগছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।